এই হচ্ছে আমার বোন, আর আমি আমার বোনকে বিয়ে দিতে চাই, তার জন্য একটা সাধারণ একটা ছেলে হলেই হবে।
বলছি যে একটা খেপা আছে, তুই বিয়ে করবি?
তার বেশি কিছু থাকুক না থাকুক, তার একটা মানে আজকাল চলার মতন একটা বাইক হলেই হবে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আর একটু দূরে কোথাও ঘুরতে গেলে একটা চার চাকা হলে তো কোনো ব্যাপারই না, চার চাকা থাকলে তো আরো বেশি
কথা। তারপরে ওর একটু স্বপ্ন, মানে ওর একটু শখ যে মাথা থেকে পা পর্যন্ত সোনা দিয়ে সবসময় মানে সাজবে আর কি, সেটা তো বুঝতেই
তাহলে তুই মুকেশ আম্বানির সাথে বিয়েটা দিতেই পারিস।
পারছো, সেই সেরকম ভাবে সোনা দানা দিলে হবে, অসুবিধা নেই। আর হচ্ছে আজকাল তো বাড়িতে সবার দুই তিন তলা থাকেই, তাই না?
আরে বোকাচোদা, তুই নিজেই নেই চরিত্র, পাত্র চাই পবিত্র।
তো হেই গাইস, আমার বাবা দুবাই থেকে সিংহের বাচ্চা নিয়ে এসেছে।
কি এনেছে?
আমাকে যারা যারা বাজে বাজে কমেন্ট করো তাদেরকে বড় হয়ে প্রতিশোধ নেবে বলে।
ওটা সিংহের ভালের বাচ্চা।
আমি কিন্তু যতটা সম্ভব সিংহের অভিনয় করার চেষ্টা করেছি, ঠিক আছে? তুমি তোমার বোকাচোদামিগুলো চালিয়ে
চালিয়ে যা। না না, কেউ ছুবে না। না না, তো ওইটার মাপে পাওয়া গেছে। এত লোড়াস না, খুলে পড়ে যাবে।
এক পুরুষে আসক্ত হয়েছিল যারা, বাস ছাড়া কিছুই পায়নি তারা।
তাই তোদের দুই বোনের কপালে দুটো দুটো জুটলো না, একটি পুরুষ। কোথাও না তোর সামনেই আছে, কোথাও না তোর সামনে আছে।
এই দেখো কলা গাছ, একদম সিঙ্গাপুরি কলা, দেখছো?
হ্যাঁ তো কি কি?
তাল গাছ,
ডিজেল গাছ, ডিজেল গাছ, ডিজেল গাছ।
তোর বাপের বাড়ি। এত তাড়াতাড়ি ঢলে পড়লে হবে? এখন দেখার অনেক কিছু বাকি আছে।
পিকচার अभी बाकी है।
আমরাও দেখতে পাচ্ছি, কি দেখতে পাচ্ছি বলবো?
আমাকে দেখে জ্বলতে পারবা, কিন্তু আফসোস কিছু বলতে পারবা না।
হুম হুম, অনেক কিছু বলে ফেলেছি, তুলবো নাকি? তুললে চাকতি আটার মতন পিষে দেবো।
দোকানটা এত ভাইরাল কেন ভাই? এই দোকানটা এত ভাইরাল কেন?
আস্তে কথাটা বল, থুতু বেরোচ্ছে মুখ থেকে, সব থুতু আলুর দমে গিয়ে পড়ছে।
আগে দেখতে হবে যে গলিতে অলিতে গলিতে পরোটার দোকান আছে, এই দোকানটা এত ভাইরাল কেন?
এই আগে তো তুই হাফ পাগল ছিলি, এখন তো পুরো পাগল হয়ে গেছিস।
তোর কি হয় রে, সব সময় এইরকম করিস?
আমি বলুম না।
আমার নাম আস্তিক।
তো সস্তা না।
তোর যার জন্য বুক ধড়বড়ে তাকে যদি একটু কাছে পেতাম না, তার কোষে বাকিটা কমেন্ট বক্স।
পাঁচটা মিনিটের লেগে তুই খালি একটু আয়া।
আমারটা ধরার দায়িত্ব তোমার।
কি রে, কি সব বলছিস? সোশ্যাল মিডিয়ায় যাই সবাই ধরবে।
আর তোমাকে দেওয়ার দায়িত্ব আমার।
কেন রে, কি হলো?
छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो?
গাইস, আমি এবার ভালো করে বুঝতে পারছি যে আমার ভাগ্যটা কতটা খারাপ।
ভাগ্য তো খারাপ হবে, কারণ তোমার মিটার বক্স বেরিয়ে গেছে।
এই শীতের মরশুমে না আমার নিজের বিয়ে হচ্ছে, না আমি অন্যের বিয়ে দেখতে যেতে পারছি।
হ্যাঁ পেয়েছি তো। হ্যাঁ পেয়েছি তো, দু বোনের একটা জামাই। সত্যি ওর কোনো তুলনা নেই, কি সুন্দর দুজনা একসঙ্গে মানিয়ে চলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পিওর সোনা, কোনো খাদ নেই। মাথা খারাপ নাকি? এর সঙ্গে কেউ কম্পিটিশন নামে?
नजर ना लगे तुझे भोसड़ी वाली।
ভীষণ গরমের ব্যাপার হবে।
मजा नहीं आ रहा है।